সকাল বাজে এখন 6টা। 6টার সময় একটা ট্রেন আসার কথা ছিল, তো আমরা ভোর 4টের সময় উঠেছি। 4টের সময় উঠে সবাই রেডি হয়েছি। আর এখানে সবাই বলতে আমি, মা, তারপরে আমার দাদার মেয়ে আর আমার দুই ছেলে মেয়ে আর বাবা আছে। আমরা যাচ্ছি নবদ্বীপ আর মায়াপুরের উদ্দেশ্যে। সকাল 6টার সময় ঘুম থেকে কখনোই উঠি না, সেই মানুষ উঠেছি 4টের সময়। আর সেই সময় কত মানুষ যে এই প্ল্যাটফর্মে এসে বসে যায় আর কত মানুষ যে কত দূর দূর চলে যায়, সেটা ঘুমের ঘোরে বুঝতেই পারি না। এই সকাল সকাল প্ল্যাটফর্মে এসে বুঝতে পারছি যে কি সকালবেলা কত ভিড় হয় আর কি ট্রেনেতে। তো যাই হোক, এখানে ট্রেনে তো চেপে পড়েছি। আর আমিও নতুন যাচ্ছি, আর আমার মা বাবাও নতুন যাচ্ছে, তবুও ঠাকুরের টান, দেখা যাক। তো চলে এসেছি নবদ্বীপের স্টেশনে, জিজ্ঞাসা করে করেই হোক যাই হোক চলে এসেছি। আর এখানে আমার দাদার মেয়ের টিকিটটা কাটা হয়নি, তারপরে আমাদের সবাই টিকিট কাটা হয়েছে। আর দাদার মেয়েটা ছোটো বলে অতটা ভাবতে পারিনি যে ওর আর কি টিকিট লাগবে, কী আর হবে। এখানে আমি জল নিতে এসেছি, টিকিট কাটা আছে বলে। ও বাবা, তারপরে টিটি ধরলো, নিল একবারে ঘ্যাঁচ করে 100 টাকা, আরও বেশি চাইছিল। তারপরে ছোটো বাচ্চা বলে অনেক রিকোয়েস্ট করে 100 টাকা নিয়ে নিল, যেখানে 25 টাকায় হয়ে যেত। তো এখানে চলে এসেছি, স্টেশনে নেমে ওখান থেকে টোটো করে এই যে নবদ্বীপের গঙ্গার ঘাটে চলে এসেছি। আর এখানে অনেক দোকান বসে আছে, কত হরিমালা আছে, আরও অনেক কিছু। যারা নবদ্বীপে এসেছেন জানেন, আর যারা আসেননি তারা আসবেন, খুব ভালো লাগবে আর কি। তো আমরা নবদ্বীপে বেশিক্ষণ থাকবো না, আমরা এখন যাব সোজা মায়াপুরে। মায়াপুরে গিয়ে তারপরে নবদ্বীপে যখন মানে ফেরার পথে নবদ্বীপের যে ঠাকুর এইসব আছে সেইগুলো সব দেখে যাব। তো এই যে গঙ্গার ঘাটে চলে এসেছি। এইখানে আমরা এখন চান করব না, কারণ ভোরবেলায় আমরা সব চান টান করে এসেছি। আর আমার বাবা বলল যে চান করবে, তো আমার বাবা এখন রেডি হচ্ছে। তো এই দেখুন গঙ্গা, আর এই যে হনুমান বসে আছে, এই যে কত দেখুন খালি, বেশ ভালো লাগছে। আর এমনিতে কোথাও যাওয়া হয় না, অনেক দিন হয়ে গেল কোথাও যাওয়া হয়নি। আর অনেকবার তামিলনাড়ু থেকে যখন আসি প্ল্যান করি এখানে যাব ওখানে যাব, হয়ে আর ওঠে না। তো এটা হঠাৎ করেই আর কি হয়ে গেল প্ল্যানটা, আর হঠাৎ করেই চলে এলাম। তো ভালো লাগে এরকম কোথাও ঘুরতে গেলে, সবসময় তো সংসারের মধ্যে পড়ে থাকা হয়। আমার শরীরটাও ভালো নয়, আমি জ্বর অবস্থায় ভয়েস দিচ্ছি। ভিডিওগুলো অনেক দিন ধরে আছে, কিন্তু ভিডিওগুলো যে শেয়ার করব সেরকম আর কি সময় বলুন যাই বলুন হয়ে উঠছে না। তো এই যে লঞ্চে চাপবো আর কি, নৌকাতেও চাপার ইচ্ছা ছিল, তবে এখন আর চাপবো না, কারণ <coughs> ওই রোদটা যে লাগে না, ওটা এখন মানে নেওয়ার মতো ক্ষমতা নেই। ভালোই হয়রানি হয়েছে, কারণ অনেক স্টেশন বাবা, প্রচুর স্টেশন। তো যাই হোক, এই দেখুন এখানে কি সুন্দর ঠাকুর গড়ছে। আর মুখটা পুরো তেতো হয়ে যাচ্ছে আপনাদের সাথে যে কথা বলছি। আপনারা একটুখানি দেখুন, তারপরে আবার কথা বলছি আপনাদের সাথে। তো এইখানে সবাই চান টান করছে, অতটা ভালো করে আপনাদের দেখাতে পারবো না, কারণ গঙ্গার ঘাট বুঝতেই পারছেন। তো এখানে সবাই আর কি চান করে। আমি একটু যাচ্ছি গঙ্গায় জল ছিটে দেওয়ার জন্য। চোখ মুখের অবস্থা খুবই খারাপ। কত আমার মেয়েটা গুনেছে, কত 25-এর উপরে মনে হচ্ছে স্টেশন ছিল। তো এত স্টেশন আমরা মেলে করে যখন আসতাম, মেলের ব্যাপারটা আলাদা, বাট এমনি বসে বসে আর গরম বাবা, সকাল 6টার সময় এত গরম যে 6টা বাজে না সে দুপুর 12টা 1টা বাজে বোঝা মুশকিল। বৈশাখ মাসের কথা বলছি আর কি, আমরা তো বৈশাখ মাসেই যাই। আর আমি ভিডিওটা দিচ্ছি এত লেটে, তার জন্য সরি। আর এখানে এই যে এই দেখুন মা এইসব এ করছে, আমিও করে নিচ্ছি একটু। তো এখানে আমি টিকিট কাটতে এসেছি, লঞ্চের টিকিট 10 টাকা করে, এক বেশি দাম নয়, 10 টাকা করে। আর আমরা গিয়েছিলাম 5-6 জনই হয়ে যাবে, আমরা তিনজন, হ্যাঁ মায়েরা তিনজন, ছজন। তো 6টা টিকিট 10 টাকা করে কাটছি। আমার চোখ মুখ পুরো শুকিয়ে গেছে, বেশি জার্নিং আমার শরীর নিতে পারে না। আর বিশেষ মানে মেলে করে গেলে অতটা কষ্ট হয় না, ট্রেনে করে এসেছি প্রচুর কষ্ট হয়েছে। তা মানে বসে বসে আর অত মানে ঠেসাঠেসির মধ্যে এত ভিড়, নিঃশ্বাস নেওয়ার জায়গা নেই, এমন অবস্থা। তো যাই হোক, এই দেখুন গঙ্গা পার হচ্ছি, দারুণ লাগছে। বেশি ভিডিও করিনি, কারণ আমার ফোনটা আর আগের মতো নেই, হ্যাং করছে ফোনটা। তো সেই জন্য যতটা পেরেছি নিজে একটু প্রাকৃতিক ব্যাপারগুলো নিজে একটু উপভোগ করার চেষ্টা করেছি, আর আপনাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। আর শরীর একদম দিচ্ছিল না, এক তো জার্নিং, তার উপরে এই গরমটা। আমি যখনই দেশের বাড়িতে যাই, দেশের বাড়ির যে একটা খুব বাজে গরম, সেই গরমটা আমার শরীর নিতে পারে না। প্রত্যেকবারই যাই, প্রত্যেকবারই আমার শরীর খারাপ হয় আর কি। আর তবু ওই সময়গুলোই যাওয়া হয়, কারণ আমি আবার একটু শীতকাতরে মানুষ, শীতকালে আমার ভালো লাগে না। আর ছোটোবেলায় কেই বা কোথায় যাবে। আর একটা হচ্ছে বর্ষাকালে বৃষ্টি সব সময় একদমই বেকার লাগে। তো যাই হোক, এখানে গঙ্গার জলটা দেখুন। বেশি দূর নেই, খুব কাছাকাছি আছি। আপনাদের সাথে মায়াপুর এইসব সবই শেয়ার করব। আর এখানে এই দেখুন প্রায় চলেই এসেছি। এই যে লঞ্চ থেকে নেমে পড়েছি, মায়াপুরে চলে এসেছি। মায়াপুরের ব্লগ কালকে পাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মায়াপুরের ভিডিওটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো আজকের মতো বাই।